চট্টগ্রাম ১৬ বাঁশখালী আসনে বিএনপির মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে মনোনয়ন বঞ্চিত চেয়ারম্যান লিয়াকত আলীর কর্মী সমর্থকরা এক মশাল মিছিল করেছে। শনিবার রাতে বাঁশখালী উপজেলার মিয়ারবাজার পাইলট স্কুল থেকে এ মিছিল শুরু হয়ে উপজেলা পরিষদ চত্বরের সামনে এসে একত্রিত হয়। এতে হাজার হাজার নেতাকর্মী অংশ নেন। মিছিলে অংশগ্রহণকারীরা স্লোগান দেন, "তুমি কে, আমি কে, লিয়াকত ভাই, লিয়াকত ভাই।" এছাড়াও তারা সিন্ডিকেটের মনোনয়ন মানি না, মানব না বলে প্রতিবাদ জানায়। মিছিলে বক্তারা অভিযোগ করেন, দলীয় ত্যাগী ও জনপ্রিয় নেতাদের বাদ দিয়ে সিন্ডিকেট ভিত্তিক মনোনয়ন প্রদান করা হচ্ছে, যা তৃণমূল বিএনপির কর্মীদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি করেছে। এই সময় তারা কেন্দ্রীয় নেতৃবৃন্দের প্রতি চট্টগ্রাম ১৬ আসনে মনোনয়ন পুনর্বিবেচনার আহ্বান জানান।
কালো টাকার নমিনেশন।